এখন হচ্ছে রেডি, আর একটু পরেই হচ্ছে বের হব ইফতারের দাওয়াতের জন্য। তো আমি আমার শর্টকাট রেডি হওয়াটাই হইতেছি। ফেস পাউডার দেওয়ার পর মনে হইতেছে না কিচ্ছু দেওয়া হয় নাই। আজকে সাজে এনার্জি দিতেছে না, ক্লাস করে এসে আর এনার্জি পাইতেছে না। কেমন লাগতেছে না, আমি ঘাড় কাত করে দিতেছি, আমার ব্যাক মানে আমার পিঠ ফাইটা যাইতেছে। আজকে আমার একটা হেয়ার কালারের ক্লায়েন্ট ছিল, সো মিনিমাম আমি কয় ঘন্টা, 6 ঘন্টার মতো হেয়ার কালারকে সার্ভিস দিছি। সো এখন আমার পিঠ ফাইটা যেতেছে, বিধ্বস্ত লাগতেছে, তাই পাশে এসে এখন আবার মেকআপ করতেছি। নাহলে যে মেকআপে সকালবেলা গেছি স্কুলে, ওই মেকআপেই হচ্ছে গিয়ে দাওয়াতে চলে যেত। লিপসটা সুন্দর করে ড্র হয়ে গেলে না খুব সুন্দর লাগে না, মানে চেহারাটাই চেঞ্জ হয়ে যায়। লিপস্টিকটা দেখতে মনে হচ্ছে যে হোয়াইট হোয়াইট লাগতেছে, ওটা তো হোয়াইট না। একটু পরে আমি আর একটু সুন্দর করে ফেলবো। অ্যান্ড আরেকটা জিনিস, লুক অ্যাট my hair. আমিও 2 দিন আগে হচ্ছে চুল কালার করছি আমার স্কুল থেকেই, মানে আমাদের সেলুন থেকেই। তো এই তো আমাকে ডিফারেন্ট লাগতেছে না, চুলটা পুরো ডিফারেন্ট লাগতেছে, আমার চেহারাটাও একটু চেঞ্জ হয়ে গেছে। চুল কালার করলে আসলে সবারই চেহারা একটু চেঞ্জ হয়ে যায়। অ্যান্ড কালারটা খুবই সুন্দর আসছে, বাট আমি আর একটু লাইট চাই, তো আমি হয়তো বা নেক্সট আবার কয়েকদিন পরেই আর একটু লাইট টোনের কিছু একটা করব। এখন যে কালারটা আছে ওইটাও খুবই নাইস, খুবই সুন্দর লাগতেছে আমাকে। অ্যান্ড আমার স্কুলে সবাই বলছে আমাকে খুবই সুন্দর লাগতেছে, ডিফারেন্ট লাগতেছে। আমি জানি এখানেও আমাকে ডিফারেন্ট লাগতেছে দেখতে, বাট I know ক্যামেরাতে এটার সৌন্দর্যটা ফুটে উঠতেছে না। বাসার ভিতরে দেখে বোঝা যাচ্ছে না আসলে কালারটা কেমন, বাট বাইরে গেলে হয়তো বা বোঝা যাবে। যেহেতু বাসায় লাইটিং এর অবস্থা এখন ভালো না, আর আমি সামনের আমার লাইটিংও সেট করে নেই, সামনের মেকআপ রুমের ক্যামেরাও অন করে নেই, সো এইভাবেই ভিডিও করতেছি। আমি জানি কালারটা বোঝা যাইতেছে না, বাট খুবই সুন্দর হয়েছে কালারটা, সামনাসামনি খুব সুন্দর লাগতেছে, আমাকেও সুন্দর লাগতেছে। সো চুল আঁচড়ানো শেষ, মেকআপও ডান, শুধু একটু অর্নামেন্টস পরবো। আরো বাকি আছে পারফিউম দেওয়া। কয়টা মিক্স করলা তুমি?
দুটো তোমার থেকে শিখছি।
আমার থেকে শিখছো?
না শেষ করলে বলে কিনা দিবা না, তা শেষই দিবি।
মানে আমি কিনা দিব দেখে তুমি এখন তাড়াতাড়ি করে শেষ করতে চাইতেছ?
হুম।
আমার থেকে বেশি মান যায় ও মারতেছে আজকে।
চুলেও দিয়ে বলে।
চলো ready? Yes, let's go. Hi, ready? ও তুমি তোমার চার্জার নিয়ে রেডি, রাইট? চার্জার নিয়ে যাবা? Okay, let's go.
I'm going to go now.
Yes, ইফতার দাওয়াত।
তাহলে তুমি রেডি হয়েছো কেন বলো? কেমন লাগতেছে আমাকে?
সুন্দর।
আর আমার হেয়ার কালারটা দেখো,
ও অনেক সুন্দর, ওয়াও,
মানে ইচ্ছা করে এরকম কেন সুন্দর হয় নাই হেয়ার কালারটা?
অনেক। হে ড্যান্সার আরাস,
চলো ড্যান্সার আরাস
এই পাশা পাশা বলে।
সারাটা দিন গান শুনে আ পাতা পাতা কি পাতা পাতা যে করতেছে আমি নিজেও জানি না। দেখো দেখো হাসিটা দেখো। আমাকে দেখে মনে হইতেছে আমার অনেক টায়ার্ড, আমার চোখ সব টায়ার্ড হয়ে আছে।
আমার করে না, আমার করে না, আমার বাজে না, বুটকু লাগতেছে।
তোমাকে করবো না, তোমাকে করবো না, তোমাকে বুটকু লাগতেছে,
ওই না না না,
সুন্দর লাগতেছে তো, কালারটা সুন্দর মানাইছে।
এমনি বুটকু লাগতেছে।
আর আমার ছোট মিয়া এ পাতা পাতা শুনতে শুনতে আমাদেরকে পাতা পাতা বানাই দিতেছে। আমরা আপুদের বাসা অনেক আগে চলে আসছি, এসেই দেখতেছি হাঁড়ি ভর্তি চা বসানো হয়েছে, যেন আমরা ইফতারি করে চাটা খাইতে পারি। না মেহনাজ আপু? আচ্ছা, আমি তোমার বাসার প্রথম গেস্ট আজকে। মেহনাজ আপু একদম ফাটায় ফেলছে, পুরা টেবিল ভর্তি খাবার, একটা জায়গাও ফাঁকা নাই। কোনটা রেখে কোনটা খাবো সেটাই বুঝতেছি না, এত এত খাবার। খাবারের পরেও আপু বলতেছে নাকি আরও খাবার আছে, ওগুলো এখনো আমরা দেখি নাই কি কি আছে। বলতেছে নাকি আরও অনেক অনেক খাবার আছে, আমি জানি না এত খাবার আমরা কিভাবে খাবো। এইটা কে পাঞ্জাবি পরছো তুমি? ভাইয়ের মনে এখন কষ্ট, বেগুনিটা হয় নাই দেখে। আমাদের বন্যা একটু গল্প করতেছে, বন্যা গল্প করো তো এবার।
না, আমার পেটের খুবই লিমিটেড জায়গা আছে। এখন আমি জনগণের কাছ থেকে রিভিউ নিচ্ছি কোনটার মজা খুব, যেটা মজা ওইটা একটু ট্রাই করবো।
আর রিভিউ দাতা কে? এশারা।
এই যে একা একা খেতে চাও, দরজা বন্ধ করে খাও, মজা করে খাও।
মজা করে খাও,
না, আসলে মজা হয়েছে।
এই মজা হয়েছে, যাও।
মজা হয়েছে?
হ্যাঁ রিভিউ দিছে।
তাহলে ইনশাল্লাহ খাবো।
এই আরাস কি মেক করতেছে আরাস?
It's okay, it's okay. আবার মেক করো। দুই পুত্র, এই যে দুই পুত্র। জাহের, কি অবস্থা? তুষি ভাবি, আপনাকে সুন্দর লাগতেছে, কালারটা খুবই সুন্দর লাগতেছে আপনাকে। কি হয়েছে? টায়ার্ড? ঘুম পাইছে? খানা হইছে? এখনো তো আরেক চোট বাকি আছে, আরেক চোট বাকি আছে। দেখতেছে এগুলা কি হবে না, কাইল লাগতেছে। ভাইয়া তুমি নাকি কি খাজানা খুলছো, আমাকে একটু দেখা। ও এটা, ওরে
এক্সপার্ট তার বান্ধবীর কাছে জিজ্ঞাসা করছিলাম।
ও কি, ও আইসা পড়ছে অন্তু তুষি ভাবিকে।
ও খাবে, ও খাবে, I know he will.
কি বলতেছি দেখছি আপনার আগে, আপনাদের বলছেন খানা। তাহলে ঠিক আছে।
এইটা
সেটাই আমি বলেছি।
এইটা অন্তু, এটা কি তোমার পছন্দের?
এটা কি, এটা কি, এটা কি?
জান বইয়ের আঁচল ধরে দাঁড়ায় আছো কেন? আমার জামাইকে দেখেন বইয়ের আঁচল ধরে দাঁড়ায় আছে।
বউয়ের আঁচলই তো আমার শেষ ভরসা, শেষ ঠিকানা।
ও মা গো, ও মা গো,
এই মেহনাজ একটু আগে কি বলছো ওটা বলে দাও।
কি বলছে? কোনটা বলছে? ও বুঝতেছে না?
ও বুঝতেছে না, বানান করে বলো, বানান করে বলো, বানান করে।
বুঝা লাগবে না জান, যত চেক আছে, যত অ্যামাউন্ট আছে, সবকিছু তুমি আমার অ্যাকাউন্টে দিবে, এটাই হলো কথা, অন্য কিছু বুঝাই লাগবে না।
আপনি রুই মাছটা কে রান্না করছে?
ভাইয়া রুই মাছ কে রান্না করছে? কে রুই মাছটা ভালো লাগতেছে দেখা?
হ্যাঁ, জল জল
আর এখানে গরুর কাটা কাটা মশলা নাকি এমনি গরুর মাংস চুলাতে গরম হইতেছে।
গরু মাংস
ওইখানে ভাত, এখানে মুরগি, দেন বুট দিয়ে গরুর মাংস, এখানে যেন আর কি আছে, এটা মনে হয় হালিম, রাইট?
ভর্তা,
ভর্তাও আছে, আরো নাকি অনেক কিছু বাকি আছে। আর কিছু রাখছো?
চিংড়ি মাছ আছে, গরম হচ্ছে,
আমাদের পেটে জায়গা নাই, কোথায় এগুলা ঢুকাবো? সেহেরি খাবো,
নিয়ে যাবা।
ঠিক আছে, না খাইতে পারলে নিয়েই যাব। অন্তু নানা নারীতে চলে আসছে, ফেভারিট জিনিস। অন্তু বাসায় ওই কাজ করে, এখানে এসে ওইটাই করতে হবে।
লাইরা দেই,
ও তো এগুলো কি করতেছো?
লাইরা দিতেছি।
অন্তর পছন্দের কাজ, লারে লারে। এখানে আলু ভর্তা, বেগুন ভর্তা। সরি আপু, সরি আপু।
এই শোনো, এই শোনো তোমরা দুইজন,
হ্যাঁ বলো।
আমার রান্না কিন্তু প্রচন্ড ভালো।
I know,
গত দুইবারে কিন্তু খাবার শেষ হয়ে গেছে। তো তোমরা যদি খাইতে চাও ছবি নেওয়া বন্ধ করো, খাবার নাও।
এবারও হয়ে যাবে।
সিরিয়াসলি, সিরিয়াস,
ওকে,
পেটে জায়গা করতেছি ছবি তুলে তুলে।
সত্যি কথা। গতবার মনে আছে এসব বিরিয়ানি কি হয়েছিল?
শোনো, তোমার বাসায় কালকে এসে খাইতে পারবো, তুমি রান্না করো, আমার এগুলো নিয়ে কোনো টেনশন নাই, আমি ভিডিও করি।
বিরিয়ানি হয়েছিল, হ্যাঁ।
আমার আলু ভর্তা, বেগুন ভর্তা, I guess, আবার রাইসও করা।
আরেকজনের ডিটেলস বলতেছে।
বাবা রে বাবা। চার্জার ওই যে
এই যে কি অবস্থা জায়ান?
আরা সামনে ইয়ার is a mummy.
Mummy বসে আগে বসে।
খাই বলছো?
জান আসলে তুমি খাইতেছো নাকি?
খাইতে হবে, কোটা শেষ করে।
কোটা শেষ করতেছো? এ আল্লাহ,
ঝোলটা খাবো না ভাজিটা খাবো?
তুমি না এটা ওইটা খাবো বললা?
ঝোল খাবো,
দুইজন ক্যামেরা তুলে দাঁড়াইছে।
হ্যাঁ, কারণ আমি মনে হচ্ছে বাচ্চাদের জন্য নিতেছে।
ঝোল খাবো না ভাজি খাবো বলো তো?
হ্যাঁ ভাজি খাও। না না ঠিক আছে, ঝোলই খাও, ঝোলই খাও, তুমি ঝোল লাইক করো বেশি।
ভাজি খাইতে ঝোল নেই।
মানে তুমি সবগুলো থেকে একটু একটু করে নিতেছো। ভাই হচ্ছে স্টোরি, একটা খাইতে পারবে না তুমি?
আরে পাগল, বেশি নেই নি যেন, অল্প নিয়েছি।
হ্যাঁ অল্প নিছি। দৌড় দিও না, তুমি হচ্ছে বলো আমি হলাম স্টোরি, আমি ব্লগার না, আমি স্টোরি।
হ্যাঁ, আমি শুধু স্টোরি দেই, আমি ব্লগার না, আমি শুধু স্টোরি মেকার।
বাসায় চলে আসছি অ্যান্ড এখন অনেক হাঁসফাঁস লাগতেছে, এত এত খেয়ে ফেলছি। মেহনাজ আপু এবং ভাইয়া এত এত মজার খাবার রান্না করছে যে না খেয়ে থাকতে পারি নাই, খেয়েই আসলাম। অ্যান্ড thank you আপু এবং ভাইয়া আমাদেরকে ইনভাইট করার জন্য, আমাদের জন্য কষ্ট করে এত এত মজার খাবার বানানোর জন্য। মেকআপ তুলবো, স্কিন কেয়ার করতে হবে, খুবই খারাপ অবস্থা আমার স্কিনের। তো আজকে এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া রইল।